Hello everyone, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to our new vlog. তো আগের ভ্লগটা আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা তো দেখলেই যে বাবার অফিস থেকে তত্ত্ব নিয়ে এসেছিলো, তো তার মধ্যে ওই মুকুট ওই সমস্ত কিছুগুলো ছিল। মাকে ওই মুকুট, ফুলের মুকুট যেগুলো বাবার টোপর, সেগুলো পরিয়েছিলাম আমরা। তারপরে মালা বদল হয়েছিল, শুভ দৃষ্টি হয়েছিল, মানে একরকম বাবা মার বিয়েই দিয়ে দিয়েছিলাম আর কি। তো সেগুলো সব এই ভ্লগে থাকবে, কেক কাটিং, খাওয়া দাওয়া, সেগুলো সব এই ভ্লগে থাকবে। মানে যেহেতু অনেক মানে কিছু জিনিসপত্র রয়েছে, আর আমি চাইনি যে ছোটো ছোটো করে দেখাবো, সব কিছুকে প্রপারলি ভেবেছিলাম যে ভ্লগ সেগুলো নিয়ে করবো, সেই জন্যেই পার্টে পার্টে ভ্লগ দিচ্ছি যাতে সবটা পুরোপুরি আমি রাখতে পারি। তো আশা করছি আজকের ভ্লগটাও ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো।
বাবার অফিস থেকে মায়ের জন্য মাথার যে মুকুটটা আনা হয়েছিল ফুলের, সেটাই ভাই এখানে পরিয়ে দিচ্ছিল মাকে। আর শুধু মাথার মুকুট নয়, যে সমস্ত ফুলের গয়নাগুলো বৌভাতের সময় তত্ত্বে আনা হয় সেগুলো সব আনা হয়েছিল, যেমন হাতের বাজু, হাতের চুড়ি, এগুলো সব। তো আমি বড় মামাকে একটু বলেছিলাম ভিডিওটা করতে, কারণ কি আমিও তাহলে ভিডিওগুলোতে আসবো, নাহলে আমি সব থেকে বাদ পড়ে যাই। তো আমরা জানতাম যে তত্ত্ব নিয়ে আসা হবে, কিন্তু মালা মুকুট এগুলোর ব্যাপার আমরা জানতাম না। আমরাও আসলে মালা অর্ডার দিয়েছিলাম, কারণ আমরাও ভেবেছিলাম যে মালা বদল করাবো। তো যাই হোক, তারপর ফাইনালি মাকে মুকুট পরানো হলো, বাবাকে টোপর পরানো হলো, অ্যান্ড ওদের মালা বদল শুরু হলো।
এই উজ্জ্বল দেখতে থাক। কবে রে, কবে?
বাবু ক্লিপ দুটো নাও, ক্লিপ দুটো নাও।
এনে বাবু ক্লিপ নে।
হ্যাঁ ওখানে
ওইটাই ভালো লাগছে, এটা
ফটোগ্রাফার এসছে।
হ্যাঁ, এটাই ভালো।
কাকে?
কফি রয়েছে তো আমার ঘরে, দিয়েছিস তো না ঘরে রেখে দিয়েছিস?
ও হয়ে গেছে। দাঁড়া তুলে নি।
এই উলু দাও,
ওইরকম না, ওইরকম না, আমি বলছি
আগে মালাটা পরে নিক, তারপর মালা বদল হবে।
আমি পরিয়ে দিচ্ছি, দাঁড়া।
এই দেবুজা বলবে যে এই হবে কিন্তু। আগে মালাটা পরে নিক, তারপরে মালা বদল হবে।
ওইরকম না,
তারপরে এর মালাটা ও দেবে, ওর মালাটা এ দেবে। হ্যাঁ,
পানটা এরকম ভাবে ধরতে হবে।
চিফ হুইপের কথা চিফ হুইপ যা বলছে।
পানটা হয়ে গেছে।
সুভাষরা পরে নাও, ভালো করে উপর দিয়ে তোলো, উপর দিয়ে তোলো।
পানটা গেছে নরম হয়ে পানটা রোদ্র ইয়ে
এই সকালে নিয়েছি, আর মনে আছে কত বছর হয়ে গেল।
তলা দিয়ে, আবার তলা দিয়ে হাতটা কাছে, আমি দেখছি আমার দিকে। যাও যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, সামনে এগিয়ে যাও।
পাখাটা
একটা ছবি নিন।
ও আচ্ছা, ছবিটা নিয়ে
ভালোই দিলে।
আর একটা
ওই পাখাটা বন্ধ করেছো কেন?
এইবার দুটো হাতে এখান থেকে পানটা জাস্ট এতটুকুনি ফাঁকা।
ওটা ছবি তোলার জন্য। পানটা হাওয়ায় বেঁকে যাচ্ছে। পান পর্ব শেষ হলেই
এবার হাসিটা,
এই তো হাসি।
আমি যদি জানতাম যে পানগুলো নিয়ে এত ব্যাপার হবে।
হ্যাঁ, আর একটা।
এ সুভাষ, এটা হাসা হয় কি?
চলো, পান পাতাটা শেষ।
হ্যাঁ
পানটা
মালা বদল, মালা বদল।
তত্ত্বটা একটা তত্ত্ব সরাই।
একটু ওপরে ওপরে রাখ, তাহলেই জায়গা বেশি হবে।
ঠিক আছে,
ঠিক আছে, দুজন মুখোমুখি,
এখান থেকে দেবু অর্ডার দিচ্ছে, ওপাশ থেকে প্রেসিডেন্টের অর্ডার চাইছো, সেক্রেটারি অর্ডার।
একে অপরের দিকে।
এটা কার ফোন? ওটা কার ফোনে তো করছো তুমি?
শোনা শোনা,
হয়ে গেছে, চলো।
একটা আমি ওপাশটায় যাবো, তোমার হাতে আরেকটু উঁচু।
হ্যাঁ, ও দেরি আছে, 3 বছর বাদ বলেছে, রিটার্ন করবে।
হ্যাঁ, হাসি।
হাসো হাসো।
কি
আরে সুভাষ, এটা কত দামো?
তুমি আগে পড়াও,
ওর বাড়িতে হচ্ছে তুমি রাস্তা দিয়ে লাইট দেখতে পাবে।
পড়াও,
সোজা
উলু।
এরপর মা আর বাবার কিছু সুন্দর সুন্দর ছবি তোলা হচ্ছিল। আমরা চারজন ছবি তুলেছি, গপুকে নিয়ে আমরা পাঁচজন ছবি তুলেছি। তো মেনলি ফটো সেশনই হচ্ছিল এখানে মালা বদল হয়ে যাওয়ার পর। যাক, মালা বদলটা তো খুব সুন্দরভাবে মিটলো। এরপর বাকি ছিল হচ্ছে কেক কাটিং, যেটা আমরা একটু শেষের দিকে করেছিলাম। আর এর মধ্যেই আমার বন্ধুরা চলে এসেছিলো, রনিতা, তারপরে হচ্ছে অনুষ্কা। পূর্বাশারও আসার কথা ছিল, কিন্তু ও শেষ মোমেন্টে আর কি ওর কিছু একটা কাজ এসে গেছিলো, যে কারণে আসতে পারেনি। তো এইটা হচ্ছে সায়ক এঁকেছে। সায়ক আমাকে একটা ছবি চেয়েছিল আর কি বাবা মার, তো আমি পাঠিয়েছিলাম খুব সুন্দর একটা ছবি। আর তোমরা তো যারা আমার ব্লগ দেখো তারা জানোই যে সায়ক খুব সুন্দর ছবি আঁকে। তো ও মা বাবার এই ছবিটা এঁকেছিল। আমাদের সবারই ছবিটা ভীষণ পছন্দ হয়েছে। আর সুনয়নের মা বাবাও চলে এসেছিলো, তো আমি ওদের সঙ্গে ওখানে আম পান্না খাচ্ছিলাম, কারণ স্টার্টারগুলোর মধ্যে শুধু ওটা খেতেই তখন ইচ্ছে করছিল, এত গরম লাগছিলো। আর আমি একটু ওদের সাথে গল্প করছিলাম। তো এরপরে হলো হচ্ছে কেক কাটিং, আর তার আগে হলো হচ্ছে আমার ব্ল্যাক আউট।
টেবিল মনে হয় আছে ওপরে।
চলো ওপরে ওপরে ওপরে, এই যা সায়ক ওপরে যা। ভ্লগ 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 তো করতেই হবে, যাও।
এই ব্রেকিং নিউজ, একটু আগে, জাস্ট 10 মিনিট আগে আমাদের যে মেন ব্লগার
একটু আগে, জাস্ট 10 মিনিট আগে তিনি <laughs> ব্ল্যাক আউট হয়ে পড়ে গেছিলেন।
তো আমার শরীরটা একটু ঠিক হতে তারপরে আমরা ডিসাইড করলাম কেকটা আগে কেটে নেব, কারণ বেশ অনেক রাত হয়ে গেছিলো, 9:30 মতো বেজে গেছিলো, আর অনেকেই ছিল যাদের বাড়ি যেতে হতো। তো সেই জন্য আমরা আগে কেক কাটিংটা সেরে নিলাম। আর বাবা আর মা একে অপরকে আংটিও পরিয়েছিল।
হ্যাঁ
এবার তুমি তুলে ওকে পড়ো।
তুমি পড়িয়ে দাও।
ওই রকম না, ধরলাম আর পরিয়ে দিলাম ওরকম না, এরকম ভাবে ধরে এরকম ভাবে পড়াতে হবে। আংটি দেখতে পাচ্ছি না কিন্তু, দাঁড়াও। হ্যাঁ, হাত কাত করে নয়, এই দেখো আংটিটাকে এরকম ভাবে ধরো, এই যে এরকম ভাবে এই হাতটাকে ধরলে তোমার হাত ধরা হয়নি, প্রথম কথা। দেখা, হ্যাঁ
নাও,
হ্যাঁ, ওইদিকে আমাদের দিকে নয়। এবার দুজন আমার দিকে। হ্যাপি বার্থডে নাকি?
Happy anniversary. নাও এবার একটুখানি তুলে খাইয়ে দাও, একটুখানি তোলো।
তুই হাত বাড়াস না, তুই ওরা পারবে, তুই হাত বাড়াস না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছু হবে না, তোলো তোলো, খাই দাও, তুমি খাই দাও একটু মা।
বাবা নতুন আর পুরোনোতে একটু কিছু এদিক ওদিক তো হবে, বুঝে না। হ্যাঁ
আমরা একটু খাই দিয়ে এবার একটু ছবি তোলো।
একদম। নে হয়ে গেছে। সুন্দর।
কেক কাটিং পর্ব মিটতে একটু প্যান্ডেলে এলাম দেখার জন্য যে সবাই ঠিকঠাক মতো করে খাবার দাবার সমস্ত কিছু খাচ্ছে কিনা।
একটু পড়ে পড়ে শোনা কি কি আছে।
Mineral water, salad, kasundi, fish fry
হুম, or
और পনির পাসিন্দা, রুমালি রুটি, ডাল মাখানি।
বাবা কিচ্ছু শোনা যাচ্ছে না। ঠিক আছে, এটা হচ্ছে মেনু কার্ড, দেখে নিন কি কি মেনু হয়েছিল।
হ্যাঁ,
আমি খেতে বসে আরেকবার করে বলে দেবো কি কি মেনু হয়েছে। অনুষ্কা লজ্জা করে খাবি না কিন্তু, তৃষা লজ্জা করে খাবি না কিন্তু, তুই লজ্জা করে খাস।
লজ্জা করে খাবো।
মেনু কার্ড দেখেছেন? মেনু কার্ড দেখেছেন? একদমই লজ্জা করে খাবেন না।
এইটা হচ্ছে ওই সেলফি জোন, যেটা আমি ডেকোরেশন ভিডিওটাতে দেখিয়েছিলাম। তো এখানে তারপর সবাই বসে একটু ফটো সেশন করলো, দেন সবাই গেল হচ্ছে একটু নাচানাচি করতে। আমি তো ভেবেছিলাম একদমই যে নাচবো না, কারণ আমার শরীরটা ঠিক ছিল না একদমই। তো তাও আমাকে যেহেতু সবাই জোর করছিল তাই জন্য আমি গিয়ে অল্প একটু হাত পা নাড়িয়েছি, তবুও টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, ওই জন্য চলে এসেছি আর কি। বাট ওরা সবাই খুব খুব মজা করেছে সেই দিনকে। তারপর নাচানাচি করে সবাই টায়ার্ড হয়ে গিয়ে তারপর খেতে বসলাম ফাইনালি। আমি তোমাদের মেনুগুলো একবার বলছি কী কী হয়েছিল। প্রথমে তো হয়েছিল হচ্ছে ফিশ ফ্রাই, স্যালাড, কাসুন্দি, আর ফিশ ফ্রাই যারা খাবে না ভেজ তাদের জন্য হচ্ছে পনির পাসিন্দা। তারপরে হয়েছিল রুমালি রুটি আর ডাল মাখানি। তারপর ছিল হচ্ছে বাসন্তী পোলাও, মাটন, যারা মাটন খাবে না তাদের জন্য চিকেন, যারা চিকেন খাবে না তাদের জন্য মাছ হয়েছিল, যেটাতে হয়েছিল হচ্ছে ভেটকি পাতুরি, মাছের যে প্রিপারেশানটা হয়েছিল, আর ভেজে ছিল হচ্ছে পনির। তো মা আর বাবাকে কাঁসার থালা করে লাস্টে খেতে দেওয়া হয়েছিল। আমাদের যিনি রান্না করেছিলেন উনি বলেই দিয়েছিলেন যে কাঁসার থালা রেডি রাখতে। তো কাঁসার থালা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন, আর মাছের একটা মাথা আর লেজাও দিয়েছিলেন। তো এই যে মা এখন বাবাকে লেজাটা খাওয়াচ্ছিল, যেরকম অ্যাকচুয়ালি মানে রিসেপশানের দিন হয় বা বিয়ের দিনকে হয় যে বর বউ একে অপরকে মাছের মাথা লেজা এরকম খাওয়ায়। তো বেশ ভালো লাগছিলো, মানে মনে হচ্ছিলো যে মা বাবার আবার বিয়ে দিয়ে দিলাম। খেয়ে দিয়ে তারপর এলাম হচ্ছে একটুখানি বাড়িতে।
ও বাবারে বাবা, আজকে যা হলো, আমি সব পরে ভালো করে বলছি কি হলো। আপাতত এখন আমরা মা বাড়িতে যাচ্ছি সব গিফটগুলো আনতে। চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হওয়া হয়নি এখনো। মা বাড়িতে যাচ্ছি গিফটগুলো আনতে। রনিতাও যেহেতু আজকেও থাকবে আমাদের হেল্প করার জন্য, চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি। এখানে এখন হচ্ছে গিফট গোছ গাছ, ঠিক আছে? তো প্রোগ্রাম শেষ। হ্যাঁ, প্রোগ্রামে কি হয়েছে সেটা তো আমি পরে বলছি। প্রোগ্রাম শেষ, এখানে এখন হচ্ছে গিফট গোছাগুছি। আর রনিতার অবস্থা দেখো, তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছে এখন। এই যে তত্ত্ব, এগুলো বাবার অফিস থেকে সবাই দিয়েছে, এই যে তত্ত্ব, ওইগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে সবাই এখন গিফট গোছাচ্ছে। আচ্ছা, আমরা চলে এসেছি বাড়ি। আমরা এসি চালিয়েছি কারণ আমাদের গরম লাগছে, চাদর মুড়ি দিয়েছি কারণ আমাদের ঠান্ডা লাগছে। তো আমরা চলে এসেছি বাড়িতে সমস্ত গিফট নিয়ে, খাবার যা বেঁচেছিল সেইগুলো নিয়ে। এখন আমরা অনেক অনেক গল্প করব। ছবিগুলো দেখছিলাম, আমার মেকআপটা নষ্ট হওয়ার আগে যে ছবিগুলো তুলেছি সেগুলো বেশ ভালো, তো সেইগুলো দেখছি আর বাছাই করছি কোনগুলো কি দেওয়া যায় না যায়, কারণ অনেকে বলেছে এখন ছবি সেন্ড করতে, তো সেই ছবিগুলো সেন্ড করব। দেখা হবে আবার পরের ভ্লগে, যেটা most probably gift unboxing vlog. তো till then stay tuned and keep watching Mishtirious. Tata, good night. Good night বলে দে। Good night.